টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে লেবার পার্টির বিস্ফোরক সিদ্ধান্ত। কি হতে যাচ্ছে? যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি কি টিউলিপ সিদ্দিককে সরিয়ে নতুন নেতৃত্ব আনতে যাচ্ছে? ব্রিটিশ গণমাধ্যমে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকের বিকল্প খুঁজছে লেবার পার্টি। আর এই খবর নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা। মাত্র ষোল বছর বয়সে রাজনীতিতে পা রাখা টিউলিপ সিদ্দিক দুই হাজার পনেরো সালে প্রথমবার ক্ষমতায় আসেন। হ্যামস্টেড ও হাইগেট আসনকে নিরাপদ করে তোলার পেছনে তার ভূমিকা ছিল অপরিসীম। তবে লেবার পার্টির অভ্যন্তরে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। উঠে এসেছে মোজেন ওয়াকার, কনিস্ক নারায়ণ এবং ক্লেমেন আন্ডারসনের মতো সম্ভাব্য নাম। এদিকে টিউলিপের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ প্রকাশ্যে এসেছে। অভিযোগ উঠেছে আওয়ামী লীগের সঙ্গে গভীর সম্পর্ক এবং বিনামূল্যে ফ্ল্যাট ব্যবহারের। ট্রান্সপারেন্সি ব্রিটিশ নিউজ বলছে, বাংলাদেশের ক্ষমতাসীন দলের হয়ে লবিং এবং রাজনীতিতে প্রভাব বিস্তারের মতো বিষয়েও তিনি জড়িত। লেবার পার্টির এই বিতর্কিত সিদ্ধান্ত কি টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ারে ইতি টানবে, নাকি পরিস্থিতি ঘুরে দাঁড়াবে তার পক্ষে? আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে এই ঘটনা এখন আলোচনার কেন্দ্রে।